বারাসাতে অটোতে হারিয়ে যাওয়া এক লক্ষ টাকা ফিরে পেল এক ব্যক্তি, ফিরিয়ে দিল অটো চালক। এই টাকা ফিরে পেয়ে খুশি ওই ব্যক্তি। অটো চালক সহ ইউনিয়নকে ধন্যবাদ জানায় ওই ব্যক্তি। জানা যায়, শুক্রবার সন্ধ্যা সাতটা নাগাদ অটো করে ব্যারাকপুর থেকে বারাসাত হেলাবটতলায় ফেরে হাতে থাকা টাকা ভর্তি ব্যাগ অটোতে রেখেই চলে যায়। অটো চালকও অটো নিয়ে বাড়ি ফিরে যায়। তারপর ওই ব্যক্তি খোঁজ শুরু করে তার ব্যাগের। পাশাপাশি অটো চালক বাড়ি গিয়ে তার অটো পরিষ্কার করতে গিয়ে নজরে আসে ব্যাগ ভর্তি টাকার ব্যাগ। সাথে সাথে অটো চালক চলে আসেন তার ইউনিয়ন অফিসে। অবশেষে এক লক্ষ টাকা ফিরিয়ে দেওয়া হয় ওই ব্যক্তির হাতে। এমন ঘটনা সচরাচর না দেখা গেলেও এখনও সমাজে এমন মানুষ আছে, তার জলজান্ত প্রমাণ বারাসাতের এই ঘটনা।
অটোর সিটের নিচে রাখা ছিল। আমি যখন নামিয়ে দিয়ে বাড়ি নিয়ে যাই, বাড়িতে গিয়ে যখন একটু মোছামুছি করতে হয়, সে মুহূর্তে ব্যাগটা আমার চোখে পড়লো।
কোন সময় হয়েছিল ঘটনাটা ঠিক?
তখন ওই সাতটা সাড়ে সাতটা ওরকম বাজে।
উনি আপনার অটোয় কোন জায়গা থেকে উঠেছিল?
ব্যারাক
কোন জায়গায় এসেছিল, কোন জায়গায়?
এসছে বারাসাত হেলাবটতলা।
উনি চলে যাওয়ার পরে আপনি জানতে পারছেন আপনার?
না না, আমি বাড়ি চলে যাই।
আচ্ছা,
বাড়িতে গিয়ে যখন মোছামুছি করি সেই মুহূর্তে আমার চোখে পড়ে।
তারপরে কি করেছে?
ব্যাগটা নিয়ে আমি রেখে দিয়েছি। এবং আমাদের এখানে একটা নিয়ম আছে যে যে কোনো জিনিসই পাই না কেন আমরা আমাদের স্টার্টার কুমারের সরকার, ওনার হাতে তুলে দেওয়া। ওনার হাতে আমি আজকে বিকেলে এসে ব্যাগটা তুলে দিয়েছি। তুলে দেওয়াতে উনি একটু চমকে গেছে, যেহেতু টাকা পয়সা ছিল।
কত টাকা ছিল?
তারপরে এই দাদা রাজু চক্রবর্তীকে জানালে, জানানোর পর এই রাজুদা আবার এই ভদ্রলোককে জানিয়ে ফোন করে ডেকে টাকাটা দেওয়ার ব্যবস্থা
ব্যাগে আনুমানিক কীরকম টাকা ছিল?
টাকা তো হ্যাঁ, ওটা এক লক্ষ টাকা ছিল।
এই মানবিক কাজ করতে পেরে আপনি কি বলবেন?
এই মানবিক কাজ করতে পেরে তো আমি নিজেকে খুব মানে গর্বিত মনে করছি। এবং আমাদের এখানে ইউনিয়নের একটা শিক্ষা আছে যে যে যাই পাক না কেন অফিসে জমা দেওয়া, এবং আমি সেই এটাই মাথায় রেখে আমি আমার কর্তব্যটা করি।
তো এটা।
কালকে ব্যারাকপুর স্টেশন থেকে আমি অটোতে উঠলাম। তা কল্যাণী সীমান্ত, ডাউন কল্যাণী সীমান্ত লোকাল শিয়ালদা। তা চারটে বারোতে আমি উঠেছি, পাঁচটা সতেরোতে আমি ব্যারাকপুর স্টেশনে পৌঁছাই। ওখান থেকে আমি অটোতে উঠলাম, উঠে আমি ব্যাগটা আমি পায়ে আমার মেঝের কাছে রেখে অটোতে আমি উঠলাম এক সাইড করে। তা ওঠার পরে আমি এখানে এসে পৌঁছলাম স্ট্যান্ডে। পৌঁছানোর পরে আমার মাথায় একটা কি বেহুশ কাজ করলো, আমি ব্যাগটা না নিয়ে আমি ঝট করে আমি খুব দেরি করলাম না, খুব তাড়াহুড়ো করে আমি রওনা দিলাম যে ট্রেন ধরবো বলে। হঠাৎ করে আমি এই পায়োনিয়ার পার্ক এই স্টেশন যেতে, বারাসাত স্টেশন যেতে এখানে কিছুটা এগিয়ে গেছি, এমন সময় আমার মাথার ভিতরে হঠাৎ করে মানে একটা হলো ব্যাগটা তো আমি নিয়ে আসিনি, অটোর মধ্যে রেখে এসেছি। সঙ্গে সঙ্গে আমি দৌড়ে আমি ওখান থেকে আমি দৌড়ে রাস্তা পার হয়ে আমি দাদাদের কাছে এলাম, দাদাদের সব বললাম যে এরকম। এবার অটোগুলোকে আমি চেক করলাম, চেক করে আমি ওখানে দাদা যে অ্যালাউন্স করছে তার সঙ্গে কথা বললাম যে দাদা এইরকম অবস্থা আমার হয়ে গেছে, আমি ব্যাগটা তো অটোর মধ্যে আমি রেখে আমি চলে গেছি, এখন কোন অটোটা আমি বুঝতে পারছি না। তাই এখানে এক অটো ভাই দাদারা আমাকে বললো যে ওই তেঁতুলতলায় গিয়ে দেখুন, এই এইমাত্র যে অটোগুলো এসছে ওখানে দাঁড়িয়ে থাকে। ওখানে গিয়ে চেক করলাম, কোনো কিছু পাচ্ছি না। এবার তারপরে আমি এই দাদাকে আমি ফোন নম্বর দিলাম যে আপনি আমার নম্বরটা নিন আর আমার নামটা লিখে নিন। তা আমি ওনাকে আমার ফোন নম্বরটা দিলাম আর উনি আমার ফোন নম্বরটা লিখে নিয়েছে, বলেছে ঠিক আছে, যদি আমাদের কাছে ব্যাগ হাতে এসে পৌঁছায় তাহলে আপনি ব্যাগ পাবেন।
ব্যাগের মধ্যে কি কি ছিল?